তাওবাতি আবদিহি বিরুজু'i আবদিহি, কোন বান্দা যখন তওবা করে, মানে আল্লাহর দিকে ফিরে আসে, নাফরমানির রাস্তা ছেড়ে দেয়, তো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, সবচেয়ে বেশি খুশি হয়, সবচেয়ে বেশি খুশি হয়। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা আসমান সাজিয়ে দেয়, জান্নাত সাজিয়ে দেয়, আর বলে, আল্লাহ আসমান এবং জান্নাত কেন সাজিয়ে দিলেন? তো আল্লাহ তাআলা বলে, আসলাহাল আবদু মাওলাহু, শোনো, আজকে এক ভেঙে যাওয়া গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে। আমার এক গোলাম আজ বহুদিন আমারে সিজদা করত, আমারে ডাকতো না, হালাল খাইতো না, আমারে চিনতই না, আমার গোলামি করতো না। আজকে আমার সেই বান্দা আমার কাছে ফিরে আসছে, তওবা করেছে, চোখের পানি ফেলছে, ও আমার কাছে আসছে, আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। এখন কল্পনা করেন, কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়। এখন এই ফিরে আসার যে উপলক্ষ হলো, আল্লাহর দিকে বান্দাকে ফিরাইয়া দিল যে মানুষটা, যে লোকটা, যে দাঈ, যে মানুষকে আল্লাহর দিকে ডেকে ডেকে আল্লাহর সাথে জুড়ে দিল, তো এর প্রতি এবার আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়। যে ফিরে আসলো তার প্রতি যদি আল্লাহ তাআলা এতটা খুশি হয়, তো যে ফিরাইবার চেষ্টা করলো, যে উপলক্ষ হলো, যে মাধ্যম হলো, মূলত হেদায়েত তো আল্লাহই দেয়, কিন্তু আল্লাহ তাআলা যে মাধ্যম, যে মানুষটা মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করলো, যার বরকতে আল্লাহর দয়ায় ওই লোকটা ফিরে আসলো, তো এই লোকটাকে আল্লাহ তাআলা নিঃসন্দেহে তার চাইতে অনেক বেশি প্রতিদান আল্লাহ তাআলা দেন। যে এই সেই লোক যে আমার ভেঙে যাওয়া আমার বান্দাকে আমার সাথে জুড়ায় দিছে, আমার সাথে মিলায় দিছে, আমার সাথে মিলায় দিছে। এই জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকা অনেক বড় আমল। আমার বলার উদ্দেশ্য হলো, গত মাসে আমি ছিলাম না, আগস্টের ইসলাহি মজলিসে আমি ছিলাম না, তো আমি এখন তো সেপ্টেম্বর মাস, আগস্ট মাসে আমি আমার শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর দামাত বারাকাতুহুম আমার রমজানে, গত রমজানে অনেকে এতেকাফের সময় এখানে ছিলেন, অনেকের মনে আছে নিশ্চয়ই, এতেকাফের সময় হুজুর আমারে তাশকিল করছিল যে আল্লাহর রাস্তায় 40 দিনের জন্য বের হওয়ার কথা। এই এতেকাফ এখানে বসে আমারে বলছিল, আমি দাঁড়াইছিলাম ওইখানে যে আল্লাহর রাস্তা হজের সফর থেকে আইসা বের হব। আলহামদুলিল্লাহ, তখন কিন্তু অনেক সাথী এতেকাফের মধ্যে দাঁড়াইছিল যে আমরাও যাব, তো পরে আর খবরও নিতে নাও না।
হুজুরে গেল না না গেল খবরও নেয় নাই, কিন্তু আমি ঠিকই বাইর হয়েছি আলহামদুলিল্লাহ। আমি শায়েখের সাথে জবান দিছি, এই জন্য আমি বের হয়েছি। হজ্জের সফর থেকে এসে জুলাই মাসের 31 তারিখ আমরা কাকরাইল থেকে 26 জন সাথী আপনার উত্তরবঙ্গ দিনাজপুর জেলায় আলহামদুলিল্লাহ আমরা 40 দিনের এক চিল্লার সফরে আমরা গিয়েছিলাম এবং পুরো আগস্ট মাস আর এই সেপ্টেম্বর মাসের 9 তারিখ কাকরাইল থেকে ফিরছি আমরা আপনার। তখন আলহামদুলিল্লাহ 26 জন সাথীর মধ্যে 16 জনই জামাতের মধ্যে আলেম ছিল, 3 জন বড় ডাক্তার ছিলেন এবং বাকিরা এমনিতে সাথী ছিল। আলহামদুলিল্লাহ আমরা জামাত, পুরা জামাত অথবা জামাত থেকে সাথীরা আলাদা বিভিন্নভাবে ছোট বড় ভিন্ন ভাগ ভাগ করে জামাত 10টা উপজেলায় মোট দিনাজপুর জেলায় আল্লাহ দয়া মেহনত করছে। দিনাজপুরের সাথীরাও আলহামদুলিল্লাহ জান তোর মেহনত করছে। সবার মেহনতে, সবার আন্তরিকতা, আল্লাহর দয়ায় আল্লাহই করছেন। আলহামদুলিল্লাহ আমরা যখন কাকরাইল আসছি, আজকে দিনাজপুরের 8-10 জন সাথী এখানে আসছেন, এখানে এই ইসলামী সব ওলামায়ে কেরাম, তো ওলামায়ে কেরাম সহ সর্বসাধারণ মিলে প্রায় 950-র মতো সাথী আল্লাহ রাস্তায় বের হয়েছে। 63টা জামাত। কাকরাইলে যখন মিম্বারের মধ্যে মাগরিবের পরে আমরা যেদিন আসছি ওই দিন সব এই এরকম জামাতের কারগুজারি শুনবার জন্য কাগজ জমা নিছে। আমাদের সিরিয়াল যখন আসছে তখন কাকরাইলের মুরব্বী জিজ্ঞাসা করছে কয় জামাত বের হয়েছে, জিজ্ঞাসা করছে সবাই, আমগরও জিজ্ঞাসা। তো আমাদের সাথীরা বলছে 63 জামাত। তো উনি 4-5 বার কথা এটা জিজ্ঞাসা যে কয় জামাত? 63 জামাত। উনি বুঝেই না কথা এটা, যেটা কি বলছে। পরে আমাদের সাথে একজন মাওলানা সাহেব বলছে, হুজুর 60-এর উপরে 3, 60-এর উপরে 3 বলতে তো বুঝছে। আলহামদুলিল্লাহ শায়েখ দামাত বারাকাতুহু। আমি যখন যেমন শায়েখ আমারে বলছে আমি বাইর হইছি, আলহামদুলিল্লাহ আমি শায়েখের কাছে আবদার করছিলাম যে আপনি যত কষ্ট হোক আপনি আমাদের জামাতে যাইতে হবে। আলহামদুলিল্লাহ মাঝখান দিয়ে উমরার সফরে গেছেন হযরত। উমরার সফর থেকে আইসেই প্রচন্ড অসুস্থ ছিল, কাশি, উমরাতেই ঠান্ডা লাগছিল, কিন্তু এরপরেও আলহামদুলিল্লাহ 1 তারিখ আপনার ওইখানে আমাদের জামাতের মধ্যে হুজুর গেছিলেন এবং প্রায় 2500-এর মতো আলেমের, শুধু আলেমদের জোড় হয়েছিল জোহরের পরে। সাথীরা শুধু ওইখানে ওইখানকার মার্কাজের ওনারা 2500-এর চাইতে বেশি লোক আলেমকে মেহমানদারি করছে। হযরত বয়ান করছেন, মাগরিবের পরে আবার বয়ান করছেন, এশার পরে আবার বয়ান করছেন, ফজরের নামাজের পরে আবার বয়ান করছেন।
ওইখানে একটা উত্তরবঙ্গ বড় ইউনিভার্সিটি আছে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, এই দিনাজপুরে। ওই ইউনিভার্সিটির ছাত্ররা আপনার, আমরা তখন জোড় করছিলাম ওইখানে 3000-এর চাইতে বেশি ইউনিভার্সিটির ছাত্র জোড়ের মধ্যে একত্রিত হয়েছিল, আলহামদুলিল্লাহ। এই জন্য বিষয়টা আমি দিল থেকে বলি যে আসলে মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, এটার স্বাদ, তার মজা, তৃপ্তি আলাদা, অনেক শানদার, অনেক শানদার। আপনি যদি আল্লাহর রাস্তায় বের হন, মানুষকে আল্লাহর দিকে ডাকার ফিকির করেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, প্রত্যেকে নিজ নিজ সাধ্য মতো, ব্যস্ততা সবাই, ব্যস্ততা আমারও, ব্যস্ততা আপনার। দুনিয়া আপনারে আমারে কোনোদিন অবসর হইতে দিবে না, দুনিয়া অবসর হইতে দেয় না, দুনিয়া অবসর হইতে দেয় না। দুনিয়া কাউকে আপনার সারাক্ষণ আঁকড়াইয়া ধরে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ ইসতাকালতুম ইলাল আরদ। হে ঈমানদার, কি হলো তোমাদের যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর রাস্তায় বের হও, তখন তোমরা মাটি আঁকড়াইয়া ধরো, মাটি আঁকড়াইয়া ধরো, যাব না, বের হব না। আল্লাহ তাআলা বলেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি বান্দা আখিরাতের চাইতে দুনিয়ার জীবন নিয়েই খুশি হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল? আল্লাহ তাআলা বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। শোনো, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য, একেবারেই সামান্য, একেবারেই সামান্য। সামান্য কিনা বলে? সামান্য। আজকে 950-র মতো সাথী আল্লাহর দয়া, আল্লাহই করছেন, ওনারা আল্লাহর রাস্তায় বের হইছেন। তো 41 দিনের মেহনতে আছেন ওনারা সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায়। তো আশা তো করা যায়, আশা তো করা যায় ওই মানুষগুলো আল্লাহর রাস্তায় থাইকা যে বন্দিগি করতেছে, তার সওয়াবের অংশ আমাদের আমলনামা তো আসবে, আমাদের আমলনামা তো আসবে। এই জন্য সবাই মিলে ইনশাআল্লাহ নিয়ত করেন যে আল্লাহর রাস্তায় বের হবেন। বলেন ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত তো ইনশাআল্লাহ। ধোকা দিয়ে হাত তুললেন না কিন্তু বললাম। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ সবাইকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকেও, আমরাও নিয়ত করছি বারবার প্রতি বছর যেন আল্লাহ রাস্তায় কমপক্ষে এক চিল্লার সফরে বের হইতে পারে। আগামী বছরও আগস্ট মাসের 1 তারিখ আল্লাহ চাহে তো, আল্লাহ যদি করে 25 সালে আবার আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য চেষ্টা করে। আমাদেরকে কাকরাইল থেকে মাওলানা ওমর ফারুক সাহেব হুজুর, হুজুর কাকরাইলের মুরব্বী হুজুর বলছে আগামী বছর আপনারা কুমিল্লা থেকে 64 জামাত নিয়ে আসবেন। 64।
64 জামাত নিয়ে আসবেন, আমরা 64 জেলায় মেহনত করবেন একসাথে। এই জন্য ইনশাআল্লাহ আমরা বলছি ইনশাআল্লাহ হুজুর চেষ্টা করব। এই জন্য যারা যারা আল্লাহর রাস্তায় যাবেন ইনশাআল্লাহ তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। 2 নাম্বার হলো আমিলা সালিহান, সমস্ত নেক আমল করতে থাকা, সেই ব্যক্তি কর্মে আহসান। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, জীবনের সর্ব জায়গায় সর্বক্ষেত্রে নিজেকে মুসলমান পরিচয় দেওয়া, মুসলমান পরিচয় দেওয়া, এটা হলো আহসান। তো এই জন্য ইনশাআল্লাহ নিজেকে যদি কেউ আহসান বানাইতে হয়, এই তিনটা জিনিস আমার মধ্যে লাগবে। এক নাম্বার হলো আমার জবানে আমি মানুষকে আল্লাহর দিকে ডাকবো, আমার কর্মে আমি সমস্ত নেক আমল করব, আমার পরিচয়ে আমি সর্বদা মুসলমানের পরিচয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ইসলামের তরিকা মজবুতির সাথে ধরে থাকব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আহসান হিসাবে গ্রহণ করে হাসরের ময়দানে আহসান বিনিময় দান করবেন, আহসান বিনিময় দান করবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, শোনো উত্তম আচরণ আর মন্দ আচরণ, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যে কোনো প্রতিপক্ষ যে তোমার অসৎ আচরণ করলো, অশোভনীয় আচরণ করলো, তুমি যদি তার বিনিময়ে উত্তম আচরণ দিয়ে জবাব দাও, আল্লাহ তাআলা বলেন যে দুইজনের মধ্যে তোমাদের মাঝে যখন পরস্পরের শত্রুতা নিঃসন্দেহে ঘনিষ্ঠ বন্ধুত্বে রূপান্তরিত হবে। উত্তম আখলাক চাই, উত্তম আখলাক চাই। মানুষকে আল্লাহর দিকে ডাকার ক্ষেত্রে, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য উত্তম আখলাক, ভদ্র আচরণ, উত্তম আচরণ, এটা একটা গুরুত্বপূর্ণ কি আম। আল্লাহ তাআলা বলেন ওমা ইউলাকাহা ইল্লাল্লাযীনা সাবারু। আল্লাহ তাআলা বলেন এই যে মানুষকে ফেরাবার জন্য উত্তম আখলাক, উত্তম ভদ্রোচিত, সর্বোত্তম আচরণ, এটা ওই ব্যক্তি অর্জন করতে পারবে যে সবর করে। সবরের মাত্রা, ধৈর্যের সিফাত যার মধ্যে নাই, সে দাওয়াতও দিতে পারবে না, সে মানুষকে উত্তম আচরণের দ্বারা আকৃষ্ট করতে পারে না। তাহলে কি থাকতে হবে বলেন? সবর। ওমা ইউলাকাহা ইল্লা যু হাজ্জিন আযীম। আল্লাহ তাআলা বলেন এই আচরণ যে ভদ্রোচিত পন্থায় প্রতিপক্ষকে মোকাবেলা করা এবং মানুষকে আল্লাহর দিকে ডাকা, নিজেকে আহসান বানাবার চেষ্টা করা, এটা একমাত্র ওই ব্যক্তি অর্জন করবে যে অনেক বড় সৌভাগ্যের অধিকারী।
অনেক বড় কপালওয়ালা, কিসমতওয়ালা, সেই নিজেকে আহসান বানাইতে পারে, সেই নিজেকে উত্তম বানাইতে পারে। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের মধ্যে এই তিনটি সিফাত আনয়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি? এক নাম্বার কি? মানুষকে আল্লাহর দিকে ডাকবো। মানুষকে কি করব? দুই, সমস্ত নেক আমল পালন করব। তিন, সর্বাবস্থায় নিজের পরিচয় দেব কি? আমি মুসলমান। নিজের দাড়ি, নিজের টুপি, নিজের লেবাস, নিজের পোশাক, নিজের চাল চলন, নিজের অভ্যাস আচরণ ইসলাম সম্মত সুন্নত তরিকায় করতে গিয়ে সংকোচ বোধ না করা। সংকোচ বোধ, মানুষ এখানে সব ভদ্রলোক, এখানে দস্তরখান বিছাইলে ওরা কি মনে করবে? এরা সব উচ্চ শিক্ষিত ভদ্রলোক, ওরা এখানে আমি যদি মেসওয়াক করি ওরা আমারে কি মনে করবে? ওরা ঘোড়ার ডিম মনে করবে, ওরা ঘোড়ার ঘাস মনে করবে। ওরা মনে করলে কি? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের রাজ দরবারে বাদশার কাছে কালেমার দাওয়াত দিতে গিয়ে, নাস্তা করতে গিয়ে রাজ দরবারে রুটির একটা টুকরা মাটিতে পড়ে গেছে জমিনে, তো সেটা তুলে উনি খায়। এর তখন কিতাবের মধ্যে আছে স্পষ্ট, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আআতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা। এই বেটা, এই আহম্মকদের কারণে আমি বুঝি আমার হাবিব, আমার রাসূলের সুন্নাত বুঝি ছেড়ে দেব বেটা। বলো কি বেটা, এটা আমার রাসূলের সুন্নাত, ফেলে দেওয়া খাবার তুলে খাওয়া এটা আমার রাসূলের সুন্নাত। এর সামনে তোমাদের এই সমস্ত কারো ভদ্রতার দুই পয়সার কোনো মূল্য নাই, কোনো মূল্য নেই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদাইবিয়ার সন্ধির সময় কাফেরদের সাথে যখন আলোচনা করতে গেছিল, তখন একজন কাফের সর্দার আবান ইবনে সাঈদ সে বলছিল, উসমান তোমার পরনের লুঙ্গি টাকনুর আরো নিচে নামাও, কারণ লুঙ্গি নিচে নামাইলে বড় নেতা মনে হয়, বড় নেতা বোঝা যায়। হযরত ওসমান বলছে, লা ওয়াল্লাহি হাকাযা ইজারু নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে না বেটা, কখনোই হবে না, আল্লাহর কসম এমনটাই আমার রাসূলুল্লাহর লুঙ্গি, তার লুঙ্গি টাকনুর উপরে থাকে, অতএব তিনি সবচেয়ে বড় নেতা, তিনি সবচেয়ে সম্মানিত। রাসূলুল্লাহর সিস্টেম, রাসূলুল্লাহর তরিকার সামনে তোমাদের এই সমস্ত নেতার নেতাগিরি দুই পয়সারও বেল নাই। হ্যাঁ, এই জন্য সাহাবায়ে কেরাম এটা বুঝছেন। তাহলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এই সংকোচ বোধ না করে। অনেক মুসলমান, অনেক যুবক, অনেক জওয়ান নিজেকে ইসলাম মতো মনে করলে আপনার সংকোচ বোধ করে না, সংকোচ বোধ না করা। দাঁড়িয়ে রাখলে এই বয়সে কি বলবে, হ্যাঁ টুপি মাথায় দিলে কি বলবে, জঙ্গি বলবে, অথবা ওইটা মৌলবাদী বলবে। যে বলে জঙ্গি, যে বলে মৌলবাদী, ওরা মিথ্যুক, ওরা মিথ্যুক। ওরা মিথ্যা। সারা পৃথিবীর সমস্ত সন্ত্রাস, সমস্ত অন্যায় এই ধোঁকাবাজদের কারণেই হচ্ছে আজকে। তাই এটা কোন কথা? এটা কোন কথা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, ইসলামকে মেনে চলা, দ্বীনকে মেনে চলা, সর্ব অঙ্গে, সারা দেহে, সারা জিন্দেগিতে, ঘরে বাইরে, পরিবারে, চলতে ফিরতে, উঠতে বসতে, সর্ব জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা এটাই শ্রেষ্ঠ, এটাই সম্মানিত, এটাই ইজ্জতওয়ালা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই তিন গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।